আপনাদের মোতাওয়াল্লি সাহেব বাইরে আছেন, উনি 5000 টাকা দিবেন, ফোন করেছেন। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুন, আমিন। তিনি সহ যারা আছেন, বাহিরে যারা আছেন, সবার হায়াত রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করুন। মা বাবা প্রত্যেকের জীবনে গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ যেন 5 কোটি টাকার বরকত দান করেন, আমিন। আমাদের আজকের এই মাহফিলকে যিনি আলোকিত করেছেন, আমার শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিদের মধ্যে একজন, এই জনপদের বিশিষ্ট নন্দিত রাজনীতিবিদ জনাব আলহাজ আব্দুল্লাহ মিয়া সাহেব 10,000 টাকা মাদ্রাসার জন্য দিবেন। আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন। আল্লাহ যেন 10 কোটি টাকার বরকত দান করেন, আমিন। মা বাবা দুইজনকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিন, আমিন। যত বাচ্চারা যত আয়াত পড়াশোনা করবে, শিখবে, কিয়ামত পর্যন্ত গোলামের আমলনামায় যেন আল্লাহ তাআলা সেগুলোকে কোটি কোটি গুণে বাড়াইয়া পৌঁছায় দেন, বলি আমিন। জি আচ্ছা, মায়ের নামে 1000, বাবার নামে 1000 টাকা দিবেন। আমার মায়ের জন্য, বাবার জন্য, দুইজনের জন্য। মায়ের মনে মনে যে দুধ খাওয়াইছেন, এই এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবো না। বাবা আমাকে মানুষ করাতে গিয়ে তার শরীর থেকে যে মনে মনে ঘাম ঝরছে, এই ঘামের ঋণ শোধ করতে পারবো না। অন্তত আল্লাহ রাসূল বলেছেন, আদ-দুআউ লাহুমা ওয়াল ইস্তিগফারু লাহুমা। এরপরে বলেছেন দান সদকা করার জন্য। প্রথমে দোয়া, এরপরে ক্ষমা ইস্তেগফার করা, এরপরে তাদের জন্য দান সদকা করবে আল্লাহর কাছে। এমন কোন নেককার সন্তান কি আছেন যে মায়ের জন্য, বাবার জন্য, গুনাহ মাফের জন্য, অথবা যারা মরে গেছেন কবরে শান্তির জন্য দুইজনের নামে 2000 টাকা দিবেন? কে বলছেন এখান দিয়ে? আবুল বাশার মুন্সি ভাই 2000 টাকা, আল্লাহ কবুল করুন। আল্লাহ ওনার মা বাবার দুইজনের গুনাহগুলো মাফ করে দিন। কি নাম? জনাব নূর নবী সাহেব 2000 টাকা। ইমাম সাহেব তিনি দিয়েছেন তার মায়ের নামে 1000, বাবার নামে 1000। আল্লাহ মা বাবা দুজনে গুনাহ মাফ করে দাও। মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দিও আল্লাহ। হ্যাঁ, মফিজ সাহেব একজন মুরব্বী, ওনার আব্বা আম্মার নামে 2000 টাকা, আল্লাহ কবুল করুন। এ বাচ্চারা এখানে যা তেলাওয়াত করবে, তেলাওয়াতকৃত আমলটুকুন তাদের আমলনামায় পৌঁছে দাও। কি নাম? নূর নবী ভাই, ওনার আব্বার নামে আম্মার নামে 2000 টাকা। আল্লাহ তাআলা দুইজনের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। অভাব অনটন থেকে হেফাজত রাখুন। দানের খবর সোনার মদিনায় পৌঁছে দিন, বলি আমিন। জি ভাই, একটু তাড়াতাড়ি বলেন। বেলাল, এই লাইট ইয়ে করো, কাটি দাও। আচ্ছা, 1000 টাকা পরে আসতেছি। কি নাম যে? জনাব মোহাম্মদ আবুল হোসেন ভাই 2000 টাকা, আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি আবুল হাশেম ভাই সহ যত ভাইয়েরা দান করেছেন কোরআনের শিক্ষা বিস্তারের জন্য, ঘরে ঘরে কোরআনের আলো জ্বালাবার জন্য, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের মা বাবার জীবনে গুনাহগুলো মাফ করে দাও।
জি, আর কেউ আছেন? 1000 টাকা। জনাব আলাউদ্দিন মাঝি ভাই 1000 টাকা, নারায়ে তাকবীর। কি নাম? আব্দুর রহমান ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন। কি নাম? ইসমাইল ভাই নগদ 1000 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ তুমি অভাব অনটন থেকে হেফাজত রাখো। কি নাম? আলী মাঝি ভাই নগদ 1000 টাকা। আল্লাহ তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতের মেহমান বানিয়ে দিও, আমিন। ভোলার এখানে আলহামদুলিল্লাহ এখানকার বাসিন্দা, এটা না বলবে ভোলা কই আপনারা আবার ভারত বাংলাদেশের মতো ভাগ করি এলান না, না, এটা বলবেন না। আমাদের এলাকার, এটা তখন ভালো লাগবে। আপনাদের এলাকার মনে করে আপন করে নিবে, ঠিক আছে ইনশাআল্লাহ। যে কি নাম বলছেন ওনার? নুরুল আমিন ভাই 1000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, 1 কোটি টাকার বরকত দান করুন, আমিন। আচ্ছা, আপনারা যদি আমারে যদি আপনাদের বাড়িতে মিলাদ পড়ানোর জন্য, দোয়া করার জন্য যদি দাওয়াত দিতেন, আমার কিছু হাদিয়া দিতেন না? আচ্ছা, মানে আমি একটা না দিতেন আর কি, কিন্তু আপনার মনের মধ্যে তো একটা ইয়া আছে যে হুজুর অন্তত 500-1000 টাকা হুন্ডা ভাড়া দিবেন, দিবেন না? আচ্ছা, এরপর রাখেন বলতেছি, এরপরে এই যে এত মানুষের যদি আপনি বাড়িতে নিয়ে আপনার জন্য দোয়ার আয়োজন করেন, তবারকের ব্যবস্থা করলেও তো 5000 টাকা খরচ হবে, হবে কিনা বলেন? এখন এখানে যে মানুষগুলো এসেছেন সবাই কিন্তু আল্লাহর মেহমান, সবাই কিন্তু রাসূলের মহাব্বতে নিয়ে এসেছে, ঠিক কিনা বলে? এই মানুষগুলো এখন আপনার জন্য আমিন আমিন বলে দোয়া করতেছেন, যদি দোয়াটা কবুল হয়ে যায় তাহলে তো আপনি সফল, ঠিক কিনা বলেন? তো 500 টাকা 1000 টাকা এটা এই দোয়া অনুষ্ঠানে কিছুই না। সবাই একটু হাত বাড়ান। কে বলতেছেন? কি নাম? আক্তার ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন। আক্তার ভাই সহ সবাইকে কবুল করুন, আমিন। জনাব আবুল কাশেম ভাই 1000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। জনাব নিজামুদ্দিন ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন। নিজাম ভাই সহ সকল ভাইদের ঘরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। ফয়েজ আহমদ ভাই 1000 টাকা, আল্লাহ ঘরটাকে জান্নাতের বাগান বানায় দিও, নেককার সন্তানে বাবা বানায় দিও। জনাব মোহাম্মদ মাইনুদ্দিন ভাই 1000 টাকা, আল্লাহ আপনি কবুল করুন। শফিক ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন। আলহামদুলিল্লাহ।
নাম প্রকাশে অনিচ্ছুক একজনে 500 টাকা।
পরে বলতেছি। জনাব আবুল হাশেম ভাই নগদ 1000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, ঘরে বাইরে যেখানে যে কাজে যারা ব্যস্ত আছে, আল্লাহ পেশায় নিয়োজিত আছে, সবাইকে বরকত দাও, আমিন।
আজগর ভাই 1000 টাকা। আল্লাহ তুমি আজগর ভাইকে বড় বানিয়ে দাও, 1 কোটি টাকার বরকত দান করিও, আমিন। কে বলছেন? জনাব সাইফুল ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন। দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দেন। পিছন থেকে একজন ভাই জি বলেন না, আপনারা পিছনে যান, আপনি পিছনে যান, জি আপনি পিছনে যান, পিছনে যান। জি, বাচ্চা না কাঁদলে যেরকম মা দুধ দেয় না, আপনারা একটু না হাঁটলে তো দিবে না, একটু হাঁটেন। কত? কি নাম? আব্দুল সাত্তার ভাই নগদ 1000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ যত ভাইয়েরা 1000 টাকা দিয়েছেন সবাইকে 1 কোটি টাকার বরকত দাও। আল্লাহ দিতে পারেন না কেমন? নাকি পারেন? আল্লাহ সে ক্ষমতা আছে কিনা বলেন? আছেন। আল্লাহ যত বড়, আল্লাহর দেওয়াটাও তত বড়। আমরা যত ছোট, আমাদের এখন দেওয়াটা তো তত ছোট, ঠিক কিনা বলেন? পকেটে আছে 1000 টাকা, আপনি 2000 টাকা কেমনে বলবেন? এই জন্য আপনার সামর্থ্য যেরকম দিছেনও সেরকম। আল্লাহ যত বড়, আল্লাহ দেওয়াটাও তত বড় ইনশাআল্লাহ।
জনাব আব্দুল করিম 1000 টাকা।
জনাব আব্দুল করিম ভাই কই? করিম ভাই কই? আব্দুল করিম ভাই 1000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি নেককার সন্তানের বাবা বানাইয়া দিও। মাদ্রাসায় যত ছাত্ররা কোরআন শিখবে সকল ভাইদের আমলনামার মধ্যে আল্লাহ কোরআন তেলাওয়াতের সব লিখে দিও, আমিন।
নূর মোহাম্মদ ভাই 1000 টাকা।
হ্যাঁ, কই শিপন ভাই কই? জনাব মোহাম্মদ শিপন ভাই 1000 টাকা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি যুবকদেরকে কবুল করো। হ্যাঁ, 1000 টাকা দিছে। হ্যাঁ, মনির আহমদ ভাই, নূর মোহাম্মদ ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন।
মোহাম্মদ ভাই 1000 টাকা।
হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও। আর কোন ভাই আছেন নাকি 1000 টাকা দিবেন?
আর আছে নাকি?
আলহামদুলিল্লাহ।